ধর্মনগরে YMAC ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিগত কয়েক বছর যাবৎ ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের উদ্যোগে ধর্মনগরে সরকারি বেসরকারি বিভিন্ন ক্লাব সংস্থার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজ 13 জুলাই ধর্মনগর মহকুমার থানা রোডে অবস্থিত YMAC ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। বৃক্ষরোপণ করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বৃক্ষরোপণ কর্মসূচিতে ওনার সাথে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের কাউন্সিলর সহ এলাকাবাসী ও ক্লাবের সকল সদস্যবৃন্দ। এক সাক্ষাৎকারে বিশ্ববন্ধু সেন বলেন, 2018 ইংরেজিতে রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবার পর ধর্মনগরে তিনি স্লোগান রেখেছিলেন, "ক্লিন ধর্মনগর, গ্রিন ধর্মনগর, লাভ ধর্মনগর।" সেই স্লোগানের ভিত্তিতে প্রতি বছর বৃক্ষরোপণ কার্যসূচি পালন করা হয়ে থাকে। ব্যুরো রিপোর্ট, RA Dharmanagar.
বৃক্ষরোপণ আজকে কয়েক মাস ধরে না, আজকে কয়েক বছর ধরে। 2018 সালে আমাদের ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যে ক্ষমতা আসার পর একটা স্লোগান দিয়েছিলাম, "ক্লিন ধর্মনগর, গ্রিন ধর্মনগর, লাভ ধর্মনগর।" ধর্মনগর যদি গ্রিন করতে পারি, তাহলে যেভাবে প্রাকৃতিক আবহাওয়া, বায়ুমণ্ডল যেভাবে তাপময় হয়ে উঠেছে, তার থেকে রক্ষার, বাঁচার একমাত্র উপায় হচ্ছে কি গাছ, অর্থাৎ বৃক্ষ। একদিক দিয়ে নরেন্দ্র মোদী ডাক দিয়েছেন, "এক পেড় মা কে নাম পর", আমরা নাম ডাক দিয়েছি গ্রিন ধর্মনগর। গ্রিন ধর্মনগর হলে সবুজে সবুজ করতে পারলে মিলিয়ে দেখবেন ভাই, যে এখন যখন প্রখর রৌদ্র হচ্ছে, যে টেম্পারেচার রাইজ করে, আগরতলা কিংবা অন্যান্য জায়গা থেকে ধর্মনগরে 1, 1.5, 2 ডিগ্রি কিন্তু টেম্পারেচার কম থাকে, হিট কম থাকে। তার একমাত্র কারণ হচ্ছে প্রচুর গাছগাছালি লাগানোর পরিপ্রেক্ষিতে। আমরা চেষ্টা করছি বিষয়টাকে সামগ্রিকভাবে সকলের মধ্যে ছড়িয়ে দিতে। অনেকটা সফল হয়েছি ব্যক্তিগত স্তরে, পুরসভার মাধ্যমে, রাজনৈতিকভাবে যেমন সকলে এগিয়ে আসছে, ক্লাবগুলো এইভাবে বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে আসছে। ক্লাবগুলো যদি সবাই এগিয়ে আসে, রক্তদান শিবির, বৃক্ষরোপণ, খেলাধুলা, সামাজিক সচেতনতা, নাটক, সাংস্কৃতিক পরিমণ্ডল সব কিছু মিলিয়ে গিয়ে একটা সুস্থ সুন্দর পরিবেশ গড়ে উঠে, যেটা ধর্মনগর অলরেডি গড়ে উঠছে। বৃক্ষরোপণ হচ্ছে একদিক দিয়ে মাতৃস্নেহের মতো, মা যেমন আমাদেরকে লালন পালন করে বড় করেছেন, বৃক্ষ আমরা মনে করি মা। বৃক্ষকে কাটলে কিন্তু কোনো উত্তর দেয় না, সাউন্ড দেয় না, কিন্তু সে আমাদেরকে ছায়া দেয়, সুশীতল বাতাস দেয়। অনেক বৃক্ষের পাতা, গুল্ম, এগুলো মানব সমাজের বিভিন্ন আয়ুর্বেদিক কাজে লাগে। বৃক্ষের উপকারিতা বলে শেষ করা যাবে না।
আরও আমরা এখন যেটা চিন্তা করছি, সারা বছর বৃক্ষরোপণ করতে পারি কিনা। বর্ষায় তো প্রাকৃতিক জল পাই, অন্যান্য সময় বাকি ক্লাবগুলোকে অনুরোধ থাকবে, স্বেচ্ছাসেবী সংগঠনের অনুরোধ থাকবে যে শুখা মরশুমে যদি গাছ লাগিয়ে জল দিয়ে গাছটাকে বাঁচাতে পারি, সেটা আরও বেশি আনন্দ। এখন তো প্রাকৃতিক উপায়ে জল পাচ্ছি, সুতরাং বৃক্ষ আমরা লাগাবোই, ধর্মনগরকে সবুজে সবুজ করবোই।